আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও কিন্তু অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি শাড়ি। শাড়ি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি পরে থাকি, তবে শাড়িটাকে গুছিয়ে রাখার জন্য আমরা অনেকেই হ্যাঙ্গারের ব্যবহার করি। তবে হ্যাঙ্গারের মধ্যে শাড়িটাকে গুছিয়ে রাখলেও আমরা কিন্তু যে ব্লাউজ বা পেটিকোট থাকে সেটা অন্য জায়গায় রাখি, শাড়ির সাথে কেউই রাখি না। এর ফলে কি হয়, যখনই আমরা শাড়ি পরে কোথাও বেরোই শাড়ির ম্যাচিংয়ের ব্লাউজটা কিন্তু অনেক সময় খুঁজে পাই না, অনেকটাই খোঁজাখুঁজি করতে হয়। তো আপনারা যখনই শাড়ি হ্যাঙ্গারের মধ্যে রাখবেন, কিভাবে রাখবেন যাতে করে আপনারা খুব সহজেই একসাথে শাড়ি আর ব্লাউজ পেয়ে যান। জন্য এখানে নিয়েছি আমি ব্লাউজ। ব্লাউজের হুকগুলোকে প্রথমে খুলে নিতে হবে, তারপর এইভাবে করে ব্লাউজটাকে আমি খুলে নিয়েছি। এবার এই যে শাড়িটা রয়েছে আমি ব্লাউজের মাঝখানে এইভাবে করে দিয়ে দেব। এবার ঠিক যেভাবে আমরা ব্লাউজ পরি ঠিক সেইভাবেই কিন্তু শাড়ির মধ্যে ব্লাউজটাকে পরিয়ে দিতে হবে। এবার ব্লাউজের যে হুকগুলো রয়েছে সেগুলো আমি লাগিয়ে দেব। বন্ধুরা, আমাদের শাড়িগুলোর সাথে এইভাবে করে যদি আমরা ম্যাচিং ব্লাউজগুলো পরিয়ে রেখে দিই সেক্ষেত্রে কি হবে, একটা জায়গার মধ্যে শাড়ি আর ব্লাউজ থেকে যাবে। যখন আমাদের প্রয়োজন হবে আমাদের কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না। আলমারির সাইডে এইভাবে আমি হ্যাং করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এইভাবে করে উল্টো করে দিলাম, দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে আমি চারিদিকে মাখিয়ে নেব। এবার এই পাত্রটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা অনেক সময় ডিপ ফ্রিজের মধ্যে মাছ, মাংস বা অন্যান্য জিনিস স্টোর করে রাখি। এর ফলে কি হয়, অনেকেরই দেখবেন ডিপ ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে যায়। আর অতিরিক্ত বরফ জমে গেলে যে জিনিসপত্র রাখি না কেন খুব সহজে কিন্তু আমরা বের করতে পারি না। আপনারা যে পাত্রের মধ্যে কোনো জিনিস রাখবেন সেই পাত্রের মধ্যে যদি সামান্য পরিমাণে সর্ষের তেল মাখিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দেন, সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু সেই পাত্রটা ডিপ ফ্রিজের মধ্যে আটকে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ট্রলি। আমরা যখন কোথাও বাইরে ট্রাভেল করি অনেকেই কিন্তু এই ধরনের ট্রলি আমাদের সাথে করে নিয়ে যায়। তবে এই ট্রলিগুলো যদি একটু পুরনো হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যখন আমরা চেনটা লাগাতে যাই চেনের লকটা অনেক সময় ভেঙে যায়,
তখন চেনটা লাগাতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর বাইরে যাওয়ার সময় যদি এটা হয়ে থাকে সেক্ষেত্রে বাইরে গিয়েও কিন্তু আমরা চেনের লকটা লাগাতে পারি না। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই চেনের লকটা লাগাবেন?
তো আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। এইভাবে যদি আমরা এই চেনটার মধ্যে সেফটি পিনটাকে আটকে দিই, সেক্ষেত্রে সেফটি পিনটা কিন্তু চেনের লক হিসাবে কাজ করবে। আর এইভাবে আপনারা চেনটা কিন্তু খুব সহজে লাগিয়েও নিতে পারবেন। চাইলে আপনারা সেফটি পিনের মুখটা একটা প্লাস বা সাঁড়াশির সাহায্যে একটু চেপে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
হয়ে থাকে আমাদের বাড়িতে যে দুধ আনা হয় সেই দুধ কিন্তু কেটে যায়, তবে কখনো সখনো দেখা যায় ছানা হয়ে গেলে সেই কেটে যাওয়া দুধের ছানাটা আমরা কেউই কিন্তু খাই না, অনেক সময় ফেলে দিতে হয়। তো আমারও কিন্তু দুধটা কেটে গেছিলো, সেই দুধেরই আমি ছানাটাকে ভালোভাবে ছেঁকে জল ঝরিয়ে রেখেছিলাম। আর নিয়েছি এখানে আমি একটা থালা, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম ময়দা, আর দিয়ে দিচ্ছি একই মাপের আমি সুজি, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের এলাচের গুঁড়ো। আপনাদের কাছে এলাচ থাকলে দেবেন, না থাকলে না দিলেও অসুবিধা নেই। এবার যে ছানাটা আমি সাইডে সরিয়ে রেখেছি সেটা কি করব, এই থালার মধ্যে দিয়ে দেব। তারপর হাতের এই যে তালুর জায়গাটা রয়েছে সেটা দিয়ে আমি ছানাটাকে খুব ভালোভাবে মথে নেব। তো এইভাবে করে মথে নিতে হবে। তো কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে করে কিছু সেকেন্ড ছানাটাকে মথে নিয়েছি। ছানাটা থেকে যখন একটু তেল বেরোতে শুরু করবে তখন বুঝে নিতে হবে ছানাটা ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। যে সুজি, ময়দা, এলাচ গুঁড়োটা সাইডে রেখেছিলাম সেটাও এই ছানাটার মধ্যে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 200 গ্রাম দুধ, আর দিয়েছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার একটা খুন্তির সাহায্যে চিনিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। 1 মিনিট আমি এই দুধটাকে ভালো করে জাল করে নেব, তবে অবশ্যই কিন্তু মিডিয়াম ফ্লেমেই কাজটা করতে হবে। যে ছানাটাকে মেখে রেখেছিলাম সেই ছানাটা থেকে কিছুটা অংশ নিয়ে এইভাবে করে হাতের সাহায্যে প্রথমে বলের মতো বানিয়ে নেব, তারপর এইভাবে একটু চ্যাপটা করে নেব। আপনারা এখানে গোলও বানাতে পারেন।
দেখতেই পাচ্ছেন সব ছানা থেকে কিন্তু আমি এইভাবে করে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। অন্যদিকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেই দুধটার মধ্যেই আমি মিষ্টিগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি, আর এটা কিন্তু ফুলে এখন ডবল হয়ে গেছে। এখানে যেহেতু দুধটা অনেকটাই কম হয়ে গেছে, যার কারণে এখানে বেশ কিছুটা দুধ আমি আরও দিয়ে দিলাম। আপনারা দুধের পরিবর্তে এখানে জলেরও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো হবে। মিডিয়াম ফ্লেমে আরও আমি 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে ভালো করে জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট পর এটা কিন্তু আরও ফুটে গিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে।
এবার এই অবস্থাতেই আমি এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে এইভাবে করে কিন্তু রসমালাই বানিয়ে নিতে পারি। তবে ছানাটা আমার কেটে গেছিলো, আপনারা ছানা বানিয়েও কিন্তু এটা করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন বাসনপত্র ধুয়ে থাকি, কাজের তাড়াহুড়োর কারণে অনেক সময় একটা বাসন আরেকটা বাসনের মধ্যে যদি রেখে দিই, তখন দেখবেন এমনভাবে আটকে যায়, পরবর্তী সময় আমরা কিন্তু কোনোভাবে বের করতে পারি না। তো দেখতেই পাচ্ছেন এই পাত্রের মধ্যে একটা প্লেট আটকে রয়েছে, আর এটা কিন্তু আমি বের করতে পারছি না কোনোভাবে। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার জলটা যখন ফুটতে শুরু করবে তখন কি হবে, তলার সাইডে একটা বাষ্প হতে শুরু করবে, যার কারণে প্লেটটা কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে উঠে যেতে শুরু করবে। আমি এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে এরকম করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন প্লেটটা কিন্তু আস্তে আস্তে আমার বেরিয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
যখন বাজার থেকে নতুন জামা কাপড় কিনে নিয়ে আসি, অনেকে দেখবেন এই ধরনের নতুন জামা কাপড়ের সাথে ট্যাগগুলো আমরা পেয়ে থাকি। তবে এই ট্যাগগুলো আমরা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ট্যাগগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন। তবে এই যে কার্টনের যে কার্ডের মতো অংশটা রয়েছে সেটা কিন্তু লাগবে না, যে সুতোটা দেওয়া থাকে তো সেটাই কিন্তু আমার প্রয়োজন। তো এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
তো আমি এখানে নিয়েছি বেশ কিছুটা চাবি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এক্সট্রা নানা ধরনের চাবি থাকে, সেটা আলমারির হোক কি অন্য জায়গার। তো এই চাবিগুলো রাখার জন্য আমাদের কাছে যদি কোনো কি হোল্ডার বা কি রিং না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের যে ট্যাগগুলো হয়ে থাকে, ট্যাগের মধ্যে যে সুতোগুলো থাকে সেগুলো দেখবেন আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না। এইভাবে করে চাবির মধ্যে আমি পরিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা আমাদের এক্সট্রা চাবিগুলো রেখে দিই তাহলে কিন্তু আর কি রিংয়ের প্রয়োজন হবে না, আর এটা কিন্তু আমাদের কাজেও লেগে গেল। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ইলেকট্রিক বোর্ডের সামনে ফোন চার্জ দেওয়ার জন্য আমরা অনেকেই কিন্তু ইলেকট্রিক বোর্ডের ব্যবহার করে থাকি। তবে ফোন চার্জ হয়ে যাওয়ার পরেও অনেক সময় আমরা সুইচটা কিন্তু অফ করতে ভুলে যাই, এর ফলে আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তাছাড়াও যদি আমরা এইভাবে করে সুইচটাকে অন করে রাখি, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তারা দেখবেন চার্জারের যে পিনটা রয়েছে সেটা মুখে দেয়,
আর এইভাবে যদি রেখে দেওয়া হয় কারেন্ট খেয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা অনেকটাই থাকে। আপনাদের যখন ফোন চার্জ দেওয়া হয়ে যাবে সেক্ষেত্রে সাথে সাথেই আপনারা কিন্তু সুইচটাকে অফ করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ইলেকট্রিক বিল অনেকটাই কম পড়বে। তাছাড়াও চার্জারের তারটা আপনারা যদি এইভাবে করে মুড়িয়ে একটা ক্লিপের সাহায্যে আটকে দেন সেক্ষেত্রে নিচের দিকে ঝুলেও থাকবে না, আর বাচ্চারা কিন্তু চার্জারের তারের মধ্যে কোনোভাবে হাতও দিতে পারবে না, যার কারণে কারেন্ট খাওয়ারও সম্ভাবনা অনেকটাই কম থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো, আপনারা এখানে তুলোরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে কোলগেট। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। সামান্য পরিমাণের কোলগেট আমি এর মধ্যে লাগিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 ফোঁটা জল। এবার এই কোলগেটটার জলটা এইভাবে করে কাপড়ের মধ্যে খুব ভালোভাবে আমি লাগিয়ে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যে কিচেনের ইলেকট্রিক বোর্ডটা থাকে সেটা দেখবেন অনেকটাই নোংরা হয়ে যায়, তেলচিট হয়ে যায়। তাছাড়াও রান্নাবান্না করতে করতে আমরা অনেক সময় সুইচে হাত দিই, বোর্ডে হাত দিই, সেক্ষেত্রে অনেকটাই নোংরা হয়ে যায়। আর ইলেকট্রিক বোর্ডের মধ্যে যেহেতু কারেন্ট থাকে আমরা কিন্তু ডাইরেক্ট জল দিয়ে পরিষ্কারও করতে পারি না। তাছাড়াও সাদা সুইচ বোর্ডে দেখবেন দাগ ছোপ পড়লে দেখতেও অনেকটাই বাজে লাগে। আমরা যদি এইভাবে করে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে দেখবেন সেকেন্ডের মধ্যেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এছাড়াও এইভাবে যদি আমরা কোলগেট দিয়ে পরিষ্কার করে নিই সেক্ষেত্রে কি হবে, কারেন্ট খেয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা খুবই কম থাকবে। আর যেহেতু ইলেকট্রিক বোর্ডটা সাদা রয়েছে, সাদা যে কোনো জিনিস আমরা যদি কোলগেটের সাহায্যে পরিষ্কার করে নিই তাহলে দেখবেন খুব ভালো কিন্তু পরিষ্কার হয়, এমনকি সাদা কালারটাও অনেকটাই বজায় থাকে, হলদেটে হয় না। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইলেকট্রিক বোর্ডটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তবে আপনারা যে রোজ রোজ এইভাবে পরিষ্কার করবেন তা কিন্তু নয়, মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পুরনো চিরুনি। আমরা চিরুনি সাধারণত চুল ছাড়ানোর জন্য ব্যবহার করে থাকি, তবে অনেক সময় চিরুনিগুলো যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে এই চিরুনি কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে পুরনো চিরুনি ফেলে না দিয়ে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। অনেক সময় এই মোজাগুলো দেখবেন যদি ঢিলে হয়ে যায় বা ফেটে যায় তখন কিন্তু কেউই আর ব্যবহার করি না, তখন কিন্তু বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনারা এখানে মোজা ব্যবহার না করলে কোনো কাপড়ের টুকরোও কিন্তু চিরুনির মধ্যে পেঁচিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মোজাটাকে আমি চিরুনির মধ্যে এইভাবে করে ভালো করে মুড়িয়ে দিয়েছি। এবার একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিচ্ছি যাতে করে খুলে না যায়। এবার এই চিরুনিটা আপনারা কোথায় কি কাজে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি হারপিক।
হারপিকটাকে চিরুনির সাইডে এইভাবে করে দিয়ে দেব। এবার এটা আপনারা কোথায় ব্যবহার করবেন? আমাদের বাড়ির যে কর্নার সাইডগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই নোংরা বসে যায়। আমরা কিন্তু এই কর্নার সাইডগুলো হাত দিয়ে, মবের সাহায্যে বা ঝাড়ুর সাহায্যে পরিষ্কার করতে পারি না, যেহেতু কর্নার সাইড। তো আপনারা যদি এইভাবে করে চিরুনির মধ্যে সামান্য পরিমাণের হারপিক দিয়ে দেন, তারপর যদি এইভাবে ঘষে নেন, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে রোজ রোজ যে আপনাদের বাড়িটা এইভাবে পুছে পরিষ্কার করতে হবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে যদি পরিষ্কার করে নেন সেক্ষেত্রে আমাদের মেঝের কোনার সাইডগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার থাকবে, এমনকি দেখতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে চিরুনির সাহায্যে আমি ঘষে নিয়েছি, যে নোংরাটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এবার একটা কাপড় ভিজিয়ে খুব ভালোভাবে আমি এটাকে পরিষ্কার করে নেব। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।